নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon astrologer. আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। এই হাতে উনি কিছু প্রশ্ন করেছেন ওনার কর্মজীবন নিয়ে, ওনার বাকি জীবন নিয়ে। উনআশিতে জন্ম ওনার, উনি একজন পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। ওনার বাকি জীবনটা কেমন যাবে আমরা এই বিষয়ে আলোচনা করব। তাহলে সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। প্রত্যেকটা আমাদের ভিডিও জেনুইন, মানে জাতক বাইরে থাকেন, আসামে থাকেন, উনি ওনার হাতের ছবি পাঠিয়েছেন, ওনার হাতের উপর ভিডিও করছি। আপনারাও যারা মনে করছেন নিজের হাতের ভিডিও নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের চেম্বারে দেখা করতে গেলে কলকাতা, দমদমে, শিলিগুড়ি ও মুর্শিদাবাদ তিন জায়গায় দেখা করতে পারবেন। আগে থেকে বুকিং করবেন, কমপক্ষে এক এক সপ্তাহ আগে থেকে বুকিং করবেন, তবেই পাবেন। আর যারা অনলাইন নিতে চাইছেন তারাও দেখা করতে পারেন। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশে পেমেন্ট করে ঘরে বসেই আপনারা এরকম ধরনের পরিষেবা নিতে পারবেন। আমাদের জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব এবং কাউন্সিলিং আরও নিতে পারেন, ট্যারো রিডিং, বাস্তু আরও কিছু আছে। যেমন যেমন পরিষেবা নেবেন তখন ফিসটা বাড়বে। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রথমে একটা হাত বিচার করার সময় যেটা সর্বদা বিচার করা উচিত, হাতের গঠন, ধরন আর প্রকৃতি। হাতের গঠন দেখুন অত্যন্ত সুন্দর। এই দিকের যে রেশিও দেখা যায় এবং এই দিকের রেশিও দেখতে পান, তাহলে কিন্তু অত্যন্ত সুন্দর। শুক্র একটু বেশি বড় হয়ে আছে, এটাও ভালো। কেন হয় এই ধরনের হাত, কি ফল দিতে পারে আমরা দেখব। অন্য হাতটাও বিচার করবো। দেখুন এখান থেকে বুঝতে পারবেন হাতের গঠনটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আঙুলের মাঝে একটু বেশি ফাঁক আছে, দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে অনেক বড় বড় গ্যাপ আছে, এখানেও গ্যাপ আছে। তো এই গ্যাপগুলো কেন হয়, যদি এইভাবে দেখা যাচ্ছে গ্যাপ, দেখুন এখানে দেখলে বুঝতে পারবেন এই গ্যাপগুলো কিন্তু আপনার সামনে এসেছে, দেখতে পাচ্ছেন এই গ্যাপটা, যে গ্যাপটা দেখাচ্ছিলাম আপনাদের হাতে, দেখুন বুঝতে পারছেন আশা করি। তাহলে এই গ্যাপ থাকলে কি হয় সেটাও আলোচনা করব। তাহলে দেখুন একটা হাত বিচার করার সময় হাতে প্রথম যেটা বিচার করা উচিত হাতের আয়ু রেখা। আয়ুরেখা বলে দেবে মানুষটা কতদিন বাঁচবে, তার শরীর স্বাস্থ্য, তার মনের জোর, আত্মবিশ্বাস এবং বাকি জীবনটা কেমন কাটবে। দেখুন আয়ুরেখা এখান থেকে সুন্দরভাবে এসে এই দিকে এসে এইভাবে ঘুরে যাচ্ছে, ভালো কথা। তবে আয়ুরেখা দেখতে পাবেন, অনেকেই জানেন না, আয়ুরেখা যদি একটু দূরে সরে যায়, মানে এরকম জায়গা থেকে এইভাবে ঘুরে যায়, সেখানে একটু ঘুরে যায়, সেই ক্ষেত্রে এইসব জাতকদেরকে কর্মসূত্রে বাইরে থাকতে হয়, মানে তাদেরকে রাজ্যের বাইরে বা অন্যান্য জায়গায় তাদেরকে থাকতে হতে পারে। দেখতে পাচ্ছেন এইখানে জাতককে কিন্তু বাইরে থাকতে হচ্ছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এইসব রেখাগুলোকে স্ট্রাগল যোগ বলা হয়। জীবনে প্রচণ্ড স্ট্রাগল তাদেরকে করতে হয় এবং স্ট্রাগল করে তাদের ভাগ্য কিন্তু গড়তে হয়। স্ট্রাগল যোগ, স্ট্রাগল যোগ যখনই একটু বেরিয়ে এইভাবে বেরিয়ে যায় তখন সেই স্ট্রাগল যোগটা কিন্তু কেটে যায়। তবে একটা জিনিস, যাদেরই হাতে স্ট্রাগল যোগ দেখেছি তাদের কিন্তু সারাটা জীবনই যেন স্ট্রাগল করতে হয়। কোনোভাবে তাদের জীবন যখনই স্মুথ হবে তখনই কোনো না কোনো প্রবলেম দেখা যায়, চাকরি চলে যাওয়ার মতো পরিস্থিতিও দেখা যায়। স্ট্রাগল তো মানে স্ট্রাগল জীবন যেটা হয়, মানে আর চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠেছে, বাইরে থেকেই ভাগ্য গড়বে। ভাগ্যরেখা অত্যন্ত স্পষ্ট এবং একদম খাঁটি কথাই বলা যেতে পারে, স্পষ্ট ভাগ্যরেখা। তাই ছোটো থেকে ভাগ্য যথেষ্ট ভালো। তবে এই বয়সটা পঁয়তাল্লিশের পর থেকে ভাগ্য কিন্তু ডিস্টার্ব করতে শুরু করে দেবে। এখান থেকে ভাগ্যরেখা চেঞ্জ হচ্ছে।
শিফটিং করছে, তাই ভাগ্যরেখা চেঞ্জ হলেও এখন এক একাধ বছরের জন্য কর্মহীন হয়ে থাকতে হতে পারে, কিন্তু তারপরে কিন্তু আবার নতুন করে ভাগ্যরেখা আবার আবার নিয়ে নিচ্ছে। পঁয়তাল্লিশ থেকে বাকি জীবনটা আপনার এই মুহূর্তে যেহেতু দু হাজার চব্বিশ মানে পঁয়তাল্লিশ বছর বয়স চলছে, এই যে যে জায়গাটা বলছিলাম একটা কর্ম পরিবর্তন হতে পারে, কাজের চেঞ্জেস হতে পারে। তাই নতুন কোনো কোম্পানি, নতুন কোনো জায়গায় জব করার কথা ভাবুন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। চাকরি চলে যাওয়ার আগে নতুন চাকরি ধরে নেবেন, সেটাই আপনার জন্য বেশি ভালো হবে। হ্যাঁ, চাকরি পাবেন কি না অবশ্যই পাবেন, তবে এই রেখাটা সবথেকে বাজে রেখা, শনির আড়ি রেখা, এটা অত্যন্ত বাজে রেখা। যেখানে যাচ্ছেন সেখানে বাধা এবং সমস্যা পড়তেই হবে। এই আড়ি রেখাটা অত্যন্ত অশুভ। আমরা প্রায় ভিডিওতে বলা আছে, আমার প্রায় ভিডিওতে আমি বলে থাকি এই আড়ি রেখার খারাপ ফল সম্পর্কে। অনেকে এইখানে যে রেখাটা দেখতে পাচ্ছেন আড়ি রেখা, এবং এইখানে দেখুন এরকমভাবে যে এই যে জায়গাটা খারাপ হয়ে যাচ্ছে, মানে শনি এই পর্যন্ত শনি গ্রহ, শনি গ্রহের এতটা অংশ খারাপ থাকলে তাদের জীবনে কিন্তু ফাইন্যান্সিয়ালি ডিসব্যালেন্স দেখা যায়, আর্থিক কোনো প্রবলেম দেখা যায়। তবে জাতকের বাড়ি গাড়ি করতে পারবেন কি না, দেখুন এটা হচ্ছে জ্ঞান রেখা, নিজে যেটা জানেন সেটা করতে পারেন। ভালো পোস্ট বিলং করা মানে দায়িত্ব সঙ্গ করে কাজ করাকে এইগুলো নির্দেশ করে। তবে এখান থেকে রিং অফ সোলেমান সঙ্গে এই রেখাটা দেখুন এখনও কমপ্লিট হয়নি, তাই একটা ইনকমপ্লিট গৃহ, ইনকমপ্লিট বাড়ি বা সব কিছুতে ইনকমপ্লিট ব্যাপারটা থেকে যাবে, প্রচুর স্ট্রাগল। সন্তান ভাগ্য ভালো হবে কি না সেটাও আলোচনা করা সাপেক্ষ বিষয়, সেটাও আলোচনা করব। এই রেখাগুলো কিন্তু খুব ধার্মিক মানুষের মধ্যে দেখা যায়, মানে তারা খুব সৎ পথে চলে উপার্জন করতে পছন্দ করেন, মন খুলে কথা বলতে পছন্দ করেন, এগুলো কিন্তু ভালো একটা রেখা। তবে আপনার হাতে যদি রেখা দেখে আমি হার্ট লাইন এবং মাইন্ড লাইন একসাথে সিমিলার লাইন তৈরি করেছে, এটাকে বলা হয় হার্ট লাইন, এটাকে বলা হয় মাইন্ড লাইন, ঠিক আছে? মানে দুটো রেখা একসাথে সিমিলার লাইন করে দিলে সব সর্বদা দেখা যায়। আমরা যদি দেখি এখানে হচ্ছে হার্ট, এটা হচ্ছে মাইন্ড, এই দুটোর মধ্যে লড়াই হবে, কে জিতবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। জিতবে কিন্তু হার্ট, কারণ হার্ট লাইনটা তুলনাভাবে দেখতে হবে। এটা হার্ট লাইনের ক্ষেত্র সেটা কিন্তু অনেকটা বড়, মানে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট। সেখানে মস্তিষ্ক রেখার ক্ষেত্রটা এইটুকু দেখা যায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা যদি দেখি হার্ট লাইনের ক্ষেত্র কিন্তু অনেক বেড়ে গেল, তাহলে উনি বলা যেতে পারে মনের দিক দিয়ে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো। তবে জটিল কুটিল বা যদি ব্যাঁকা পথে চলা, যেটাকে বলা হয় বুদ্ধি দিয়ে চলা হয় না, দেখুন আমরা আমরা তো ছোটো থেকেই জানি যে মন দিয়ে যেটা কাজ করা হয় সেটা ভালো ভালো, আর যেটা ব্রেন দিয়ে কাজ করা হয় সেটা কিন্তু ভালো নয়, এটা আমরা ছোটো থেকে শুনে এসেছি। তাই আমরা জানি যে উনি কিন্তু একটু আবেগ একটু আবেগ বেশি হবে, সেটা একটা প্রবলেম। তবে এখান থেকে এটাও কিন্তু একটা হার্ট লাইনের শাখা, এখান থেকেও হার্ট লাইনের শাখা। হার্ট লাইন দুই ভাগে ভাগ হলে অত্যন্ত ভালো হয়ে যাওয়া, দেখুন অত্যন্ত ভালো হয়ে যাওয়া এই কথাটা কখনোই ভালো নয়। আমি অনেক ভিডিওতে বলে রেখেছি যে সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়। দেখুন এই পৃথিবীতে অনেকেই দেখেছি, অনেকের একটা খুব বাজে একটা অভ্যাস যে সবার কাছে ভালো হব, সবার কাছে ভালো হওয়া এই ব্যাপারটা প্রথম কথা যে মিথ্যে, এটা কখনোই হতে পারে না। আমরা কিছু মহাপুরুষদের নাম দিয়েও যদি বুঝি, এপিজে আব্দুল কালাম আমাদের দেশে বড় সায়েন্টিস্ট, সবার কাছে ভালো, এরকম হতে পারে না। দেখুন চায়না বা পাকিস্তানের কাছে ভালো নয়, ওনাকে কিন্তু পছন্দ করেন না। বুঝতে পার বোঝাতে পারলাম? তারা পেলে হয়তো আমাদের দেশের এত বড় সম্পদকে তারা শেষ করে ফেলতো। তাহলে যদি আমরা দেখি নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম করি বা আমরা যদি মহাত্মা গান্ধীর নাম করি, বুঝতে পেরেছেন, মহাত্মা গান্ধীকে অনেকেই পছন্দ করেন না। তাহলে মহাপুরুষরাও পারেননি। ঠাকুর দেবতা, আমরা যদি আমাদের ধর্মের কিছু ধর্মগুরুদের কথা ভাবি, অনুধর্ম তারা পছন্দ করে না, থট না মিললেই পছন্দ করবে না, এটাই বাস্তব। বুঝতে পেরেছেন? তাহলে আপনি সবার কাছে ভালো হতে পারবেন না। খোদ ভগবানকেও আমরা গাল দিতে শুনেছি, আমি অনেককে শুনেছি, আমার কাছে চেম্বারে এসে অনেকে বলে ভগবান খুব খারাপ, বাজে, আমার জন্য খারাপ করছে, এক্সেট্রা এক্সেট্রা, ভগবান আমার ভালো না, আমার শত্রু ভালো করে দেয়, মানে ভগবানকে গাল দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে খোদ ভগবানকেও পর্যন্ত গাল দিতে ছাড়ে না মানুষ। তাই মানুষ ও জাতি এতটাই খারাপ, তাই মানুষের কাছে সবার কাছে ভালো হওয়া এই ব্যাপারটা যেন আপনাকে বন্ধ করতে হবে। আমি এটা জ্ঞান দিলাম, কেউ কারো যদি বিতর্ক মনে হয় সকাল ছটা থেকে সাতটা এই সময়টায় আমার ফোন করার গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা আছে, শুধু ছুটির দিন বাদে। ছুটির দিন শনি রবিবার এবং কোনো ছুটি যদি স্পেশাল কোনো ছুটি থাকে সেদিন বাদ দিয়ে আপনারা শনি শনি সোম থেকে শুক্র ফোন করতে পারবেন। এই সময় আমরা আমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর দিই, কথাগুলো বলে দিই আপনার যে প্রবলেম। যদি কারো বিতর্ক মনে হয় তাহলে আমাকে ফোন করে নেবেন, একদম ওপেন ওপেন আমি বলে দিলাম। কারণ দেখুন সবার কাছে ভালো হওয়ার দরকার কি, আপনি সবার ভালো হন, নিজে ভালো হবেন, নিজের জন্য করবেন, নিজেকে নিয়ে বাঁচুন। আমি স্বার্থপর হতে বলিনি, তবে আমি বলেছি সবার কাছে ভালো হওয়ার এই ব্যাপারটা নেই, খারাপের কাছে ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন? এতে আপনার সমস্যা কিন্তু বাড়বে। যাই হোক, এইখানে জ্ঞান দিলে খারাপ লাগবে, অনেকেই জ্ঞান নিতে পছন্দ করে না, ইউটিউবের ভিডিও যেহেতু অনেক রেস্ট্রিকশন থাকে। তাহলে আমি মহাপুরুষরা যেটা পারেন সেটা আপনি পারবেন পারবেন না। তাই এই ব্যাপারটা আপনাকে বন্ধ করতে হবে। নিজেকে কি করে আত্মকেন্দ্রিক হয়ে নিজেকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই ভাবতে হবে। এতে আপনি ভালো থাকবেন, বুঝতে পেরেছেন? আলটিমেট এটা একটা ভালো চিহ্ন, এখানেও এগুলো ভালো চিহ্ন, এগুলো কোটিপতির চিহ্ন, এগুলো কোটিপতি হাতে দেখা যায়। যারা কোটি কোটি টাকার মালিক হতে পারে তাদের হাতে এরকম মানি ট্রায়াঙ্গেল, এরকম ট্রায়াঙ্গেলগুলো দেখা যায়। হাতে একাধিক জায়গায় ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, কিন্তু কাজ করে নাম পাচ্ছেন না। সত্যি কথা বলতে গেলে যেটা হয়ে গেছে, আপনি অত্যাধিক ভালো হওয়ার চেষ্টায় নিজের ভালোটা বুঝতে বুঝতে শিখেননি। তাই নিজের ভালোটা কী করে শিখবেন, নিজের বুঝুন। এটা যদি বুঝেন, এটা রাজযোগ বলা হয়, এই পতাকা সাইন অত্যন্ত ভালো। তবে এই যেখানে দেখতে পাচ্ছি এই যে চাকরি চলে যাওয়ার মতো কন্ডিশন, এই যে এরকমভাবে কর্মচ্যুত হয়ে যাওয়া বা কাজ ছেড়ে যাওয়া বা কাজের জায়গায় একটু গণ্ডগোল, এই মেন রবি রেখাকে এগুলো কেটেছে বলেই হচ্ছে। যাই হোক, তবে আপনার হাতে বুধ কিন্তু অত্যন্ত ভালো, গুছিয়ে কথা বলতে পারেন, খুব ভালো। পলিটিক্স রাজনীতিবিদদের হাতে এরকম রেখা দেখা যায়। বুধ অত্যন্ত ভালো, জ্ঞান অত্যন্ত জ্ঞানী মানুষের মধ্যে দেখা যায়। এই ধরনের মানুষরা কিন্তু গুছিয়ে একদম নিজের জীবনটাকে করতে পারে। বুদ্ধি থাকছে, কিন্তু এত ভালো বুদ্ধি, সব ব্যাপারে এত নলেজ থাকা সত্ত্বেও শুধুমাত্র হার্ট লাইন দুই ভাগে ভাগ হওয়ার কারণে এবং হার্ট লাইন এত বড় হওয়ার কারণে সবার কাছে ভালো হওয়ার চক্করে আপনার কিন্তু নিজের জীবনটা নষ্ট করেছেন। যাই হোক, এটা আমরা দেখব। তবে আপনি যদি কয়েকটা কথা ফলো করেন, জ্যোতিষ কারো কখনো ভাগ্য বদলায় না, বদলাতেও পারে না। আমি তো পারি না, আমি শুধুমাত্র পথ দেখাতে পারি। আমার চলা পথে যদি আপনারা হাঁটেন তাহলে নিজেরাই নিজেদের ভাগ্য গড়বেন।
হ্যাঁ, আমি অনেক সময় সত্যি কথা বলি, জ্যোতিষ কোনোদিন কারো ভাগ্য বদলাতে পারে। আপনি যদি খারাপ পথে চলেন তাহলে কি ঠিক হবে? ছাদ থেকে ঝাঁপ মেরে দেন তা আপনার মৃত্যু নিশ্চিত। ঠিক আছে, আপনি দশতলা ছাদ থেকে ঝাঁপ মারলে আপনি বাঁচবেন? বাঁচবেন না। সেখানে জ্যোতিষ কী করে বাঁচাবে, তাই না? জ্যোতিষ বাঁচাতে পারবে না, আপনার কর্ম। তাই ভাগ্য দিয়ে সব হয় না, কর্ম দিয়েও সব হয় না। ভাগ্য এবং কর্ম দুটোকে একত্রিত রাখতে হয়। আপনার ভাগ্য আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে সে অনুযায়ী যদি কর্ম করেন আপনার ভাগ্য নিশ্চয়ই লাভ হবে। শুক্র পর্ব যথেষ্ট বড় আছে, শরীর স্বাস্থ্য যৌবন ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে। তবে এখানে ডিপ্রেশন, মানসিক একটা উদ্বেগ চলছে, মানসিক একটা ষড়যন্ত্রের মধ্যে চলছে, দায়িত্ব রেসপন্সিবিলিটি সব আছে। কর্মচ্যুত হলে কি কোথায় গিয়ে কাজ করবেন? এখন বর্তমানে এআই আসাতে অনেক চাকরি যাবে আগামী দিন, তাই সতর্ক, বিশেষ সতর্ক হতে হবে। দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা রেখা, এইখান থেকে রেখা এই দিকে গিয়ে এইভাবে চলে হচ্ছে, এটাকে বলা হয় শাপিত যোগ। মানে সব ঠিক থাকা সত্ত্বেও জীবন অভিশপ্ত হয়ে যাওয়া যোগকে এটাকে শাপিত যোগ বলে চিহ্নিত করা হয়। যাদের হাতে এই শাপিত যোগ থাকে তারা অত্যন্ত অশুভ ফল পায়। যাই হোক, আমরা অন্যান্য হাতগুলো বদলে দেখব। জাতকের হাতের রবি রেখা, রবির আঙুলটি যেহেতু বড় আছে, রবি রেখা ভালো আছে, তাই চাকরি নিয়ে আপনি কখনোই দুশ্চিন্তা করবেন না। আপনি একটা চাকরি ছাড়বেন, তাকে চাকরি পাবেন, ওই নিয়ে ভাবতে হবে না। যোগ্যতার উপর একটু কাজ করুন তাহলে হবে। চন্দ্র পর্বত একটু দুর্বল আছে, ঠিক আছে, সেটা পরে আলোচনা। আমরা এই হাতটাও দেখব, প্রত্যেকটা হাতকে দেখব। জাতক অনেকগুলো হাতে ছবি পাঠিয়েছেন, প্রত্যেকটা হাতকে বিচার করে আমরা তবেই কিন্তু অ্যানালাইজ করে জানাই। প্রত্যেকটা হাত মানে জাতকে যতগুলো ছবি পাঠিয়েছেন প্রত্যেকটা হাতেরই। তবে বাম হাতে দেখতে পাচ্ছেন এই আঙুলটি একটু ছোট আছে, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যদিও। স্ত্রীর সঙ্গে সম্পর্ক মনোমালিন্য বা এই জায়গাটায় জায়গাটা কমে গেছে, তাই স্ত্রীর সাথে স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন। এখানে আবার এটা একটা হার্ট লাইন, এটা একটা মাইন্ড লাইন, এখানে আবার এক্সট্রা হার্ট লাইন, মানে একাধিকভাবে আমরা যদি দেখি একাধিকভাবে হার্ট লাইন কিন্তু হয়েছে। তো এরকম কন্ডিশনেও কিন্তু অনেকটা প্রবলেম দেখা যায়। যাই হোক, মোস্ট এখানে যদি দেখা যায় আয়ুরেখা, দুটো আয়ুরেখা, দুটো হার্ট লাইন, মানে এটা খুব মানে অত্যন্ত দুর্লভ এরকম হাত, এটা বাম হাত যদিও। ঠিক আছে, আমরা ডান হাতটা দেখব। তাছাড়া আপনার জন্মকুষ্ঠিটা বিচার করব। দেখুন এইখানে জন্মকুষ্ঠী আপনার যদি দেখি ধনু রাশি আর লগ্ন মেষ, বেশ মিথুন লগ্ন জন্ম, সেকেন্ড হাউসে মাঙ্গলিক যোগ, স্পষ্ট বক্তা, সত্যি কথা স্পষ্ট করে বলতে পছন্দ করেন, যে কারণে প্রবলেম। গুরু চণ্ডাল যোগ আছে এবং রাহু শনি যোগ, শাপিত যোগ আছে আপনার জন্মকুষ্ঠিতে। তা আমরা জন্মকুষ্ঠিতেও দেখলাম, হাতেও দেখলাম, তাই এটা বলা যেতেই পারে। দারিদ্র যোগ আছে, টাকা পয়সা অর্থ রাখতে পারেন না, সেটাও একটা যোগ দেখতে পাচ্ছি। যাই হোক, এই প্রবলেমগুলো থাকলে তো প্রবলেম হবেই। এখানে যে ডিগ্রি দেখা যায় তাহলে এই যে ডিগ্রিগুলো দেখতে পাচ্ছেন, এই ডিগ্রিগুলো কিন্তু আপনার জন্মকুষ্ঠিতে পেয়েছেন, কোন কোন কত ডিগ্রি পেয়েছেন এখানে যা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এখানে আপনার এগারো ডিগ্রিতে বৃহস্পতি অবস্থান করছে, যা ডিগ্রিগুলো খুব ভালো নয়। এই মুহূর্তে দেখবো আমরা মঙ্গলের মহাদশা, মঙ্গল বিপদ, অ্যাক্সিডেন্ট, ফাড়া, এটাকে আশঙ্কাকে বাড়িয়ে তুলে। এইটা উনত্রিশ মঙ্গলের পরে যদি দেখা যায় তাহলে মঙ্গল শনি দশা, এবং মঙ্গলের দশাটা কিন্তু আপনাকে ডিস্টার্ব ফেলবে। এই যে শনি চলছে, শনিটা গেলে একটু হলেও বেটার পাবেন। মানে আগস্ট যদি দেখা যায় দু হাজার পঁচিশে আগস্ট পর্যন্ত আপনার জীবনে খুব ঝাড় ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে কাটবে। তাই মঙ্গলের কেটে গেলে অবশ্যই হবে। আর ভিডিও যেহেতু ইউটিউবে দিলাম, অনেক সেন্সিটিভ কথা আমরা আলোচনা করতে পারলাম না, পার্সোনাল ভিডিও হলে অনেক কথা বলা যায়। যাই হোক, আপনার ভিডিওর বাইরে আপনারা অবশ্যই আপনি আমাকে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আপনার কথা বলার জন্য সাত দিন সময় থাকবে। হ্যাঁ, আমরা যেটা পরিষেবা দিই সেটা সাত দিন সময় দিই। এটা জীবনসাথী kundli এক দুই তিন চার, এখানেও ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে। তাই আপনার জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক থাকলে মাঙ্গলিক তো ভীষণ খারাপ, তাই দাম্পত্য জীবন, পরিবার জীবন, সংসার জীবনে খুব ভালো হবে না, সেখান থেকে সমস্যা এবং সমস্যা থাকবেই। তাই মাঙ্গলিক দোষটাকে আপনাকে খণ্ডন করতে হবে এবং প্রতিকার করতে হবে। তাছাড়াও বেশ কিছু প্রতিকার লাগবে, সেটা আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন। ভিডিও শুধুমাত্র জ্ঞানের জন্য করলাম, ভিডিওটাই মেন পরিষেবা নয়। ভিডিওর বাইরে আপনি আমার সাথে সুস্থভাবে সব বিষয় নিয়ে কথা বলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর নেবেন। আমরা শুধুমাত্র ভিডিওটা জ্ঞানের জন্যই করলাম, যাতে আপনার ভিডিওটা সবাই সার্বজনীনভাবে দেখতে পায় যে একটা মানুষের জীবনে কী হতে পারে, কী তার পসিবিলিটি, কী তার চান্স। একটা জ্যোতিষের পরামর্শ অনুযায়ী কোনো ব্যক্তি যদি তার ভাগ্যকে নিয়ে যায়, তাহলে নিজেই নিজের ভাগ্যকে গড়া যায়, আপনার ভালো করা যায়, মন্দও করা যায়। ঠিক আছে? তাই জ্যোতিষ কখনোই কারো ভাগ্য পাল্টে দেবে না, তবে জ্যোতিষ দিশা দেখাবে, সেই দিশাতে দেখে আপনাকে নিজের ভাগ্য বদলাতে। তাই আমরা যে বিষয়গুলো আলোচনা করছিলাম, প্রত্যেকটা হাতকে আমরা একে একে দেখতে দেখতে যাব। প্রত্যেকটা হাতই মোটামুটি ভালো। এখান থেকে হাতে হাতটা কালছে, তাই কাজ করে নাম পাবেন না, প্রশংসা পাবেন না। হাজারো কাজ করবেন, নাম পাবেন না। কি করে লোকের ভালো না হয়ে নিজে কি করে নাম পাওয়া যায় এখানে দেখতে হবে। ক্রেডিট কী করে নেওয়া যায়, ক্রেডিট কামানোটা শিখতে হবে। বৃহস্পতি থেকে এইটা ইনকমপ্লিট থাকার কারণেই বৃহস্পতি সুফল পাচ্ছেন না। আর আপনার জন্মকুষ্ঠিতে বেশ কিছু প্রবলেম আছে, গুরুচণ্ডাল যোগ, শাপিত যোগ, দারিদ্র যোগ, এগুলো এবং মাঙ্গলিক যোগ, এতগুলো যোগ আছে, সেগুলোর প্রতিকার করতে হবে। কী কী রত্ন পড়ে আছে না দেখে তো সেটা বলা ঠিক হবে না। যে যে রত্ন পড়ে আছেন আদৌ সেই রত্নটা আদৌ কাজ করছে কি না, বা বাস্তবে কোন রত্ন পড়লে আপনি বেটার রেজাল্ট পাবেন, সেটা ভিডিও শেষে আপনি ফোন করে জেনে নেবেন। এখানে মনোবেদনা, মেনো মনে কষ্ট দেখা যায়। তবে আপনার হাতে কিন্তু সত্যি কথা বলতে গেলে এই রেখাগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে মানি ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু কোটিপতি হাতে দেখা যায়, মানে লাখপতি হাতে দেখা যায়। প্রচণ্ড ভালো হাত, মানে এই হাতটা খারাপ হাত বললে আমার মিথ্যা কথা বলা হবে, বুঝতে পারছেন? আর আমি জ্যোতিষ করতে গিয়ে কখনোই মিথ্যা কথা বলি না, যেটা সঠিক সেটাই বলি, কারণ আপনারা আমাকে সেটার জন্যই পেমেন্ট করেছেন, বুঝতে পেরেছেন? আপনার রবি রেখা এত ভালো, এত ভালো রবি রেখাকে নিয়ে অত চিন্তা করার কথা নয় কিন্তু। তাই আপনার ভিডিওটা আমরা এই পর্যন্তই, জ্ঞানের ভিডিওর জন্য, জ্ঞানের মানে জ্ঞানের জন্যই ভিডিওটা করলাম, মোট কথা হচ্ছে। যাই হোক, আপনি দেখুন, দেখে আমাকে সরাসরি ফোন করুন। আপনার হাত তো ভালো, খুব খুবই অত্যন্ত ভালো হাত, অনেক ভালো ভালো চিহ্ন আছে। তবে হাতের কালচে হাত, কালচে রেখা, কালচে রেখার সুফল পাওয়া যায় না। সেটা কী করে ঠিক করা যায়, কী কী প্রতিকার করলে বর্তমানে আপনি ঠিক হবেন, এই জায়গাটা সব কাজে বাধা পড়ছে, সেটা আমরা দেখে নেব এবং যে যে প্রতিকারগুলো বলছি সেগুলো করিয়ে নেবেন। ভিডিও দেখে আমাকে ফোন করুন।